শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে উপস্থিত আছেন আজকের সমাবেশের প্রধান মেহমান, প্রধান অতিথি পীরগঞ্জ উপজেলার জননেতা, পীরগঞ্জের বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার অধ্যাপক maulana nurul amin ভাই, রংপুর জেলার সম্মানিত শ্রমিক লিডার,
সাধারণ সম্পাদক শ্রমিক
সাধারণ সম্পাদক
বেলাল আবেদিন,
বেলাল আবেদিন ভাই,
সভাপতি।
সভাপতি বেলাল আবেদিন ভাই, অত্র উপজেলার শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শিক্ষক ফেডারেশনের সম্মানিত উপজেলা সভাপতি এ কে ইদ্রিস আলী ভাই সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত ভাইয়েরা, আমরা লক্ষ্য করেছি ইতিহাস সাক্ষী, সভ্যতার শতাব্দী বছর পার হয়েছে, শত বছর পার হয়েছে সভ্যতার, শ্রমিকদের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। শ্রমিকরা শ্রমিকই রয়েছে, শ্রমিকরা আজও তাদের ন্যায্য অধিকার সারা বিশ্বের কোথাও পায়নি। বিশ্ব ইতিহাস পরিক্রমার লেশ ধরে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, স্বাধীনতার চুয়ান্ন বছরেও আজকেও বাংলার শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন হয়নি।
শ্রমিকদের ন্যায্য অধিকার, শ্রমিকদের ন্যায্য ন্যায় বিচার এবং শ্রমিকের ন্যায্য প্রাপ্য আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। স্বাধীনতার চুয়ান্নটি বছরে আমরা দেখেছি সকল রাজনৈতিক দল, সকল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকার বৃন্দ শ্রমিকদেরকে তাদের সুবিধার জন্য ব্যবহার করেছে, তাদেরকে লেলিয়ে দিয়ে বিভিন্ন দাবি দাওয়া আদায় করেছে, কিন্তু শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন কেউই করেন নাই। এর পিছনে যে মূল কারণ সেটা আমরা তলিয়ে দেখেছি, ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত না থাকার কারণে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের প্রিয় নাবি বলে গেছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। কিন্তু আজও পর্যন্ত আমরা সেই অধিকার বাংলার জমিন থেকে শুরু করে সারা বিশ্বের কোথাও পাই নাই। আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান রাখতে চাই, সকল শ্রমনীতির মাথায় লাথি মেরে তাদেরকে আস্থা করে পাঠিয়ে দিয়ে ইসলামী শ্রমনীতি বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামী শ্রমনীতি যদি প্রতিষ্ঠিত হয়, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হলে শ্রমিকরা তাদের ন্যায্য হিস্সা ফিরে পাবে, তারা শান্তিতে বসবাস করতে পারবে, তারা একটি মানসম্মত জীবন যাপন করতে পারবে। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন সকলেই মিলে এই দেশে যেন একটি ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমরা দুর্বার গতিতে এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামী শ্রমনীতির পক্ষে ঐক্যবদ্ধ দুর্বার আন্দোলন গড়ে তোলার শক্তি ও তৌফিক দান করুক, এই উদাত্ত আহ্বান রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।